নস্কর পাড়ার যুবককে রোড রড দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুনের অভিযোগ বন্ধুদের বিরুদ্ধে। মৃত মৃত যুবকের নাম শেখ সাহেব খান। যুবককে খুনের অভিযোগ অভিযোগে থানায় বিক্ষোভ স্থানীয়দের। এক যুবককে রড দিয়ে পিটিয়ে খুন, হাওড়ার নস্কর পাড়ার এই ঘটনা এবং এই ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, কেন ওই যুবককে রড দিয়ে পেটানো হলো, কেনই বা এই ঘটনা, কি জানা যাচ্ছে?
দেখো, পুরো বিষয়টি কিন্তু তদন্ত সাপেক্ষ, কিন্তু যেটা জানা যাচ্ছে যে গতকাল রাতের বেলায় ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ এই ঘটনাটি ঘটে এবং ওই যুবককে অর্থাৎ যে সাহেব খান তাকে কিন্তু ফোন করে ডেকে নিয়ে যাওয়া হয় এবং ডেকে নিয়ে যাওয়ার পরেই তাকে কিন্তু খুন করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ। শুধু খুন নয়, তাকে কিন্তু লোহার রড দিয়ে মাথায় আঘাত করে কিন্তু তাকে খুন করা হয়েছে, এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন কিন্তু ওইখানকার যারা মানে তার পরিবারের লোকজন। এবং যেটা জানা যায় যে ওই সাহেব তিনি কিন্তু একটি জামা কাপড়ের তৈরি সেখানে কারখানায় তিনি কাজ করতেন এবং দীর্ঘদিন ধরেই তিনি এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন এবং গতকাল রাতেই তার যখন ফোন আসে তারপরেই তিনি বেরিয়ে যান এবং বেরিয়ে যাওয়ার পরে এই ধরনের ঘটনা ঘটে এবং ঘরের লোকের কাছে যখন খবর আসে তখন ঘরের লোক এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান এবং আশপাশের যারা মানুষজন তারাও কিন্তু ঘটনার খবর পেয়ে কিন্তু হতবাক হয়ে গিয়ে তারাও কিন্তু ঘটনাস্থলে পৌঁছন এবং পুলিশকে প্রশাসনকে খবর দেওয়া হয়, পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছয় এবং প্রশাসন পৌঁছানোর পরেই সেই দেহটিকে উদ্ধার করে কিন্তু ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এবং যেটা জানা যায় যে এই যে আন্দুল রোড, এই আন্দুল রোডের কাছেই কিন্তু এই ঘটনাটি ঘটে এবং স্থানীয়রা কিন্তু ক্ষুব্ধ হয়ে কিন্তু তারা ওই আন্দুল রোড অবরোধ করেন এবং পাশাপাশি বিগার্ডেন থানা অর্থাৎ সেই সময় থানাও কিন্তু ঘেরাও করা হয় এবং ঘন্টা ঘন্টা খানেকের মতন কিন্তু ওখানে সেই সময় অবরোধ চলে এবং পরবর্তীতে পুলিশ এবং র্যাব এসে কিন্তু পরিস্থিতি সামাল দেয়। তবে পুরো বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ, পুরো বিষয়টি উচ্চপদস্থ আধিকারিকরা দেখছেন।
বেশ, ধন্যবাদ অর্পণ।